কক্সবাজারে পিৎজা, কেএফসি সহ পাঁচ প্রতিষ্ঠানে ভাঙচুর। আর টিভিতে এই অনলাইন নিউজে আমি কমেন্টে গেলাম। একজন লিখেছে, সারা বিশ্বে প্রতিবাদ হচ্ছে কিন্তু কোথাও ভাঙচুর হচ্ছে না, এটা বাংলাদেশে হচ্ছে। এক ভাই লিখেছে যে আপনি প্রতিষ্ঠানের আপনার যে পিৎজা হাট বলেন, কোকা কোলা বলেন, কেএফসি বলেন, সেই ব্র্যান্ড ভ্যালুর উপরে, ব্র্যান্ড নেমের উপরে আপনার খুব প্রতিবাদ, কিন্তু প্রতিষ্ঠানটা আপনার বাংলাদেশের এক ভাইয়ের, তার মানে ভাইয়ের প্রতিষ্ঠানকে আপনি ক্ষতিগ্রস্ত করলেন। আরেকজন লিখছে, প্রতিবাদ আর ভাঙচুর এক জিনিস নয়। এই শত শত কমেন্ট আমি পড়লাম। একটা জায়গায় গুরুত্বপূর্ণ কমেন্ট এক ভাই লিখেছে এবং আমি সেই কমেন্টের সাথে একমত। তিনি লিখেছেন, এই যে ঘটনা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, সৌদি আরব, ইরান, তুরস্ক সহ বিশ্বের প্রভাবশালী মুসলিম রাষ্ট্রগুলোর কি ভূমিকা? উনি এই প্রশ্নবোধক চিহ্ন রেখেছেন। অনেক শুক্রবারে এ নিয়ে আমি যে মসজিদে নামাজ পড়ি ইমাম সাহেব বয়ান রেখেছেন, তবে একটি বয়ানের কথা আমার মনে আছে। তিনি বলেছেন, এই ঘটনা ঘটানোর সাহস তারা পাচ্ছে এই কারণে মুসলিম বিশ্বের একতা নেই, মুসলিম প্রধান দেশগুলোর একতা নেই বললেই চলে। এমনকি কিছু কিছু মুসলিম রাষ্ট্র ওদের সাথে নানান চুক্তি নিয়ে তারা এক, তাহলে আপনি করবেন কিভাবে? এবং উনি অনেক ক্ষিপ্ত ছিলেন, অনেক রাগ ছিলেন যে মুসলমানদের এই দুরবস্থার একমাত্র কারণ একতা নেই, এবং একজনের পাশে আরেকজন দাঁড়ায় না। কেউ হয়তো তার রাজতন্ত্র টিকিয়ে রাখতে চায়, কেউ তার ক্ষমতা টিকিয়ে রাখতে চায়। এখন রাজতন্ত্র, ক্ষমতা, তার সবকিছু টিকিয়ে রাখতে গেলে ওদের সাথে আবার আপনার এই কি হবে না, বিপরীতমুখী হওয়া যাবে না। তাই তার স্বজাতির দেশ ক্ষতিগ্রস্ত হলেও সে নড়ে চড়ে বসে না, সে কোনো ধরনের কথা বলে না, চুপ থাকে, এড়িয়ে যায়। আর এই প্রধান কারণ হচ্ছে মূল কারণ আজকের এই দুর্বলতার খুঁজে পেয়েছে যারা ওই ক্ষতি করছে। এখন পুরো বিশ্বেই আজকের দিন সহ অনেক দিন ধরেই প্রতিবাদ হচ্ছে, কিন্তু আজকে বাংলাদেশের ওই কক্সবাজারের ঘটনায় নানা মানুষের নানা মত এবং কমেন্টগুলো পড়লাম। কেউ আছে যে ঠিক আছে, কেউ বলছে না, আপনার যারটা ভাঙছেন আপনি, ওটা তো আপনারই ভাই, আপনারই স্বজাতি এবং আপনারই প্রতিবেশী। এখন আপনি হয়তো ওই লোগোর উপরে, নামের উপরে আপনার ক্ষোভ যে এটা ওই ওদের নাম, ওদের প্রতিষ্ঠান, ওদের ব্যবসা, কিন্তু প্রতিষ্ঠানটা, প্রতিষ্ঠানের অর্থ, প্রতিষ্ঠানের জিনিসপত্র কিন্তু আপনার ভাইয়ের, আপনার প্রতিবেশীর, বাংলাদেশের মানুষের। তাই এই জায়গায় একটু কন্ট্রোল করতে হবে। আরেক ভাই লিখেছে গুরুত্বপূর্ণ একটা কথা যে অনেক বিদেশি এদেশে বিনিয়োগ করতে আসছে, আসবে, এই খবর আপনারা নিশ্চয়ই জানেন। এখন এরকম অবস্থা যদি দেখে তারা হয়তো বলবে তাহলে বিনিয়োগ করে লাভ কি। এই জায়গাটা একটু খেয়াল করতে হবে, আবেগের একটা নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রতিবাদ আমরা করছি, আপনি করবেন, পুরো বিশ্ব করছে। তো এই জায়গায় কিন্তু আপনাকে একটু বুঝে শুনে প্রতিবাদ হোক কঠিনতমভাবে, বাট ভাঙচুরের ক্ষেত্রে যাওয়ার আগে আপনাকে আমি কমেন্টগুলো পড়লাম, সেগুলো আপনাকে মনে করিয়ে দিলাম। এরপরও আপনার স্বাধীন মতামত, স্বাধীন চিন্তা, রাগ ক্ষোভের ব্যাপার এখানে না আমার প্রতি। আমি যেটুকু এখান থেকে অনুধাবন করলাম আপনার সাথে শেয়ার করলাম। আশা করি আপনি সচেতন মানুষ হিসাবে আরও সচেতন বার্তা ছড়িয়ে দিবেন। আর আমার সবচেয়ে বেশি রাগ যেটা জাতিসংঘের প্রতি। জাতিসংঘ সারা পৃথিবীতে মানবাধিকার নিয়ে কাজ করে, মানবাধিকার কোথাও লঙ্ঘন হলো কিনা কাজ করে, শুধু একটি রাষ্ট্রের বেলায় তারা হয় জানে না মনে হয়, নাহলে চুপ থাকে, নাহলে কেন জানি মানে তারা এই জায়গায় আনবো না, আর সব জায়গায় তারা আপনার কি বলে সরাসরি যদি বলে আপনাকে নাক গলাতে পছন্দ করে, বাট ওই ওই জায়গাতে তারা জানেই না মনে হয়। তারপরেও সবকিছুর মালিক মহান আল্লাহ পাক, উনি সিদ্ধান্ত নেবেন আসলে কিভাবে কি করবেন। আবাবিল পাখির ঘটনা তো আপনার জানা আছে, ইতিহাস মুসলিম অনেক ইতিহাস আছে। মহান আল্লাহ পাক সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিকভাবে সবকিছু করবেন, আমরা সেই পর্যন্ত অপেক্ষা, যেহেতু মুসলিম বিশ্বের একতা নেই।